এবার চীনা পর্যটকদের ভিসা দিচ্ছে ভারত। প্রায় 5 বছর পর এবার চীনা নাগরিকরা ভারতে আসার অনুমতি পায়। নয়াদিল্লির সিদ্ধান্তে স্বাগত জানালো বেজিং সরকার। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম মুখার্জি। সৌম, চীনা পর্যটকদের এবার ভিসা দিচ্ছে ভারত, দুদেশের যে সম্পর্ক তাকে এবার ধীরে ধীরে ঠিক হতে চলেছে, কি বলবে?
গালওয়ানে 2020 এপ্রিল মাসে সংঘাত হওয়ার পরেই চীনের বিরুদ্ধে বিভিন্ন রকম কূটনৈতিক পদক্ষেপ নেওয়া হয়েছিল ভারতের তরফে। চীনা বিনিয়োগের উপর নিয়ন্ত্রণ থেকে শুরু করে বিভিন্ন চীনা অ্যাপ নিষিদ্ধ করা সহ বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করা হয়েছিল। এবং তারপরে কোভিড-19 অতিমারির কারণে ভারতীয় সহ অন্যান্য বিদেশি নাগরিকদের ভিসা দেওয়া বন্ধ করে দেওয়া হয়েছিল। এটা ভারত এবং বেজিং দুতরফেই করেছিল। তারপর থেকে আর নতুন করে চীনা পর্যটকদের জন্য ভিসা চালু করেনি ভারত সরকার। কিন্তু মার্চ মাসে ভারতীয় পর্যটকদের জন্য পুনরায় ভিসা দেওয়া চালু করেছিল চীন। তারপর থেকেই ভারতের তরফ থেকে প্রস্তুতি চলছিল যে চীনা পর্যটকদের ভিসা দেওয়ার ব্যাপার নিয়ে। অবশেষে সেই সিদ্ধান্তটা নেওয়া হলো এবং আগামী কাল থেকে চীনা পর্যটকদের ভিসা দেওয়ার কাজ শুরু করছে ভারত। বেজিং এর অবস্থিত ভারতীয় দূতাবাস সূত্রে এমন খবরটাই জানা গেছে। এবং এটা প্রকাশ্যে আসার পরেই চীনের বিদেশ মন্ত্রকের তরফ থেকে ভারতের এই সিদ্ধান্তকে ইতিবাচক পদক্ষেপ হিসেবে চিহ্নিত করে স্বাগত জানানো হয়েছে এবং ভারতের সঙ্গে আলোচনা চালিয়ে যাওয়ার ব্যাপারে এবং দ্বিপাক্ষিক সহযোগিতার বিষয়ে এই ঘটনাটা অনেকটাই ইতিবাচক পদক্ষেপ বলে বেজিং মনে করছে। আসলে দেখো, ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এবং বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর দুটি পৃথক পৃথক কর্মসূচিতে কিছুদিন আগেই চীনে গেছিল এবং সেখানে গিয়ে চীনের প্রেসিডেন্টের সাথেও দেখা করেছিলেন ভারতের বিদেশ মন্ত্রী। তারপর থেকেই ক্রমশ দুদেশের মধ্যে সম্পর্ক দৃঢ় হচ্ছিল। আর যে সিদ্ধান্ত এবার নেওয়া হলো সেটাকে সম্পর্ক আরো ভালো হবে বলেই মনে করা হচ্ছে। দেখো অঙ্কিতা, বিষয়টা হচ্ছে যে যখন আমেরিকা বিভিন্ন দেশকে বাণিজ্য চুক্তি তাদের শুল্ক দেওয়ার ব্যাপারে চাপ দিচ্ছে, তখনই আমরা লক্ষ্য করেছিলাম যে রাশিয়া, চীন এবং ভারত একজোট হচ্ছে।
হুম হুম একদমই একদমই
আর এই পদক্ষেপ সেদিকেই আর এক ধাপ এগিয়ে যাওয়া বলে মনে করা হচ্ছে। অঙ্কিতা।
একদমই ধন্যবাদ সৌম। অর্থাৎ নয়াদিল্লির এই সিদ্ধান্তকে কিন্তু স্বাগত জানিয়েছে বেজিং। তবে চীনা পর্যটকদের ফের ভিসা দিচ্ছে ভারত, আর তাতেই দু দেশের যে সম্পর্ক তা অনেকটাই এবার ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে, সেই কথাই বলছে আন্তর্জাতিক মহল। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।